শালার ব্যবসা বাণিজ্য নেই, কলা মালাও পাচ্ছি না যে ব্যবসা বাণিজ্য করে। আর বাড়ি গেলে খালি কয়ে কিস্তি দাও কিস্তি দাও, মানে বাড়ি আলাও তেমন একটা সুবিধের না শালা। এই সামনে যে পাই কিনা। এ ভাইয়া শোনেন শোনেন ভাই শোনেন,
কে আইছে ভাই? দাঁড়ান আসতেছি।
এই কলার বাগান কার?
মানসির
তুমি তো দেরি করছো করতে।
ডেলি কব কে কলা গাছ, কলা বাগান তো মানসির।
আরে বাপু, এই কলা বাগানের মালিকের নাম কি?
ও এই কলা বাগানের মালিকের নাম, ওর নাম তো ইদ্রি।
ও ইদ্রিস ভাইকে ইদ্রিস ভাইকে বাগান আছে?
তা ভালো করে বুঝে কবা না? হ্যাঁ ওই ওই পিছনে বইতেই মাঠ কোপাচ্ছে।
ও আচ্ছা, তাহলে বাগানে গেলে তো পাবা না।
হ্যাঁ বাবা মানে যাও, এমনিতে চলে যাই কষ্ট করে।
আচ্ছা ঠিক। ভাই তুমি বলো দিন ভাই, এনতে রাস্তাতে খুব সুন্দর, তবে ইদ্রিস ভাইয়ের পায় না ভিতরে গেলি।
আচ্ছা তুমি যাও।
ভাই ওটো ওটো তাড়াতাড়ি ওটো ওটো। এটাই মনে হয় ইদ্রিস ভাইয়ের বাগান। ডায়েরি। ও ইদ্রিস ভাই, আসো কলা বাগানে।
এ ও সময় আবার খিদা ডাকতেছে আমার, দেহে আসে দিনি কারা ওরা আমারে ডাকতেছে, দেহে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু তোমরা কারা?
আমরা ব্যাপারী বাপু।
কলা কলা কিনতে আছো বাবু?
জি জি জি, আমরা কলা কিনি। তুমি কি কলা বেচবা?
পেশার মতো আছে দুই তিন খান, চলো তোমাকে দেখাই তোমাদের পছন্দ হয় কিনা।
আচ্ছা চলেন, আচ্ছা চলেন। এ দে ভাইয়া বলো তো। আচ্ছা চলেন,
আচ্ছা আসো তোমরা আসো।
আচ্ছা চলেন চলেন। ভালো কলা তো আপনার বাগানে। বাবু দাও দিন এইখানটা কি, আমার এইখানটা দেখতে খুব ভালো সুন্দর লাগবে। দাও দিন এইখানটার দাও বেশ। ভাই তোমার কি এইখান পছন্দ আছে? দাও দিন।
হ্যাঁ ভাই, এটা ভালো বতি টতি হয়েছে।
আচ্ছা দেই।
বাবু তোমাকে কাছে যেহেতু এদের কলা পছন্দ আছে তাহলে আছে তোমাকে রসটা কয়েই ফেলি।
তো বাপু কি রহস্য তাহলে একটু আমাকে খুলে মিলে বলো।
বাবু তোমরা তো নিবাই, তাহলে এই যে কলাটা যা আছে তাহলে তোমরা শোনো।
তো বাপু কি একটু আমাকে যদি একটু খুলে মিলে করতে, আমরা মনে করো ব্যবসা বাণিজ্য করে আমাকে একটু খুলে মিলে করলেই ভালো হবে না, বুঝলে?
বাপু এই আছে কলা দাঁতে আছে নাজিরির মার গলায় দড়ি।
এই কি কোনো জাতের নাম হয়? তাই এই জাত যতক্ষণ তুমি কইছো তাহলে আমাকে একটু ব্যাখ্যা করে কদিনই তুমি।
তাহলে বাবু তোমরা শোনো, দিয়ে আসলে সময় আমি কলা গাছ এলাম প্রথম সেই লাগালাম সেই সময় এই আসছে কলার হাইরে গিরান ছিল বুঝলে বাপু। তারপর ওই যে নাজিরির মা গিরান সে দৌড়ে আসছে রে, গলায় গলায় দড়ি মড়ি পেঁচা এসে জায়গায় মরে গেল বাপু। তারপর বাপু এই যে এই কলা জাতের নাম জাতের নাম দিছি আমি নাজিরির মার গলায় দড়ি।
তুমি এতক্ষণ শখ করে রাইসাও যে নাজিরের মার গলায় দড়ি, তাই এইটা কোনো ই না। তাই এর দাম দর কিরাম এটা তুমি একটু কও দেনি,
বাবু তোমরা এত দূরের আইসো, তাহলে তোমরা আসতে দিবা ষোলোশো পঞ্চাশ টাকা দিবা এই কলার খানটা।
কম টম করা যায় না তোমার?
বাবু তাহলে তোমার দূরের যেহেতু আসা, তাহলে আছে তোমার ষোলোশো পঞ্চাশ টাকাটায় তোমরা পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে নি।
আচ্ছা বাবু, তাহলে আমরা কালকে আসবানে, কালকে আসে দাম দর ঠিক করবে না। চলে গেলাম।
আস
এই ধর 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 ধর
ও মা
ধর ধর।
ও মা ও মা রে।
ও বাবু, তুমি আমার কে তুই ডাবড়াছো, আমাদের তো কোনো দোষ নেই।
ও বাপু, আমি তোমাকে দাবড়াচ্ছি না, আমি দাবড়াচ্ছি আমার মুরগি শিয়ালে ধরে নিয়ে গেছে তাই ধরতেছি, বুঝো না কেন?
ও বাবু, আমি তো ভয় পেয়ে গেছি যে তুমি আমারে ডাবড়াছো কিনা, আমি তো ভয় পেয়ে গেছি। আয় প্রথম দিন তো বলো না দে, আজকে চাচারা যদি একটু কম টম দেয়, চাচা যদি কম টম নেই তাহলে তো হবে না। ও মুরব্বী, আসো বাগানে।
আ বাপু কে তোমরা আইসো, আসতেছি।
বাবু তুমি তো কালকে সে একদম করে জায়গা তো নড়লেই না, তা আমরা তেল মেল তেল খরচ করে মোটর সাইকেল আইছে, তা একটু কম টম নিয়ে নে। চাচা মানুষ বোঝো না, তুমি টাকা পয়সা দিয়ে কি আর বা।
ও তুমি কইলা কি এটা তো সাইকেলে মোটর সাইকেল কোনে বাচ্চা, তুমি তো তেল লাগেছে, এটা মোটর সাইকেল মনে হচ্ছে আর ওয়ান ফাইভ নয় তো মনে হচ্ছে নিনজা জেড এক্স টেন আর।
চাচা কথাটা কইল কি এ? চাচা চাচা তো ভালো চাচা। দেখা যাক, ওসব বাদ দিয়ে আমাদের দাম টাম ঠিক করে দিই। দাম টামের কথা কি কয় চাচা? চাচা দেখো, তুমি যদি কম টম না নেওয়ার তো কোনো কথা না, আমরা যাতে আইসে আইছি, তুমি মানে কম নেবা কিনা তাই কও।
তোমরা তাহলে দূরিতে আইসাও, তাহলে তোমরা পঁচিশশো পঞ্চাশ টাকা দেয়, তোমরা ছাব্বিশশো পঞ্চাশ দিয়ে নি।
আচ্ছা দাও দিবানে, চলো কাইটে নিয়ে আসি, চলো।
আচ্ছা বাবু তাহলে আছে আছে তোমরা নিবো বসো, আমার কাজে নিয়ে আসতেছি। আমি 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 একা একা কাজে নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা তাহলে যাও। চাচারে আজকে বাড়ি মারিছি কম দামে, ঠিক হয়েছে সেই। দে চাচা কি আরে মানে কলার কান কাটতে গেছে।
কাটতে দিলে একটু ঝামেলা হবে না, এই আগে খাইতে। আরে কাজে দারুণ নেই আজকে দেই দাঁড় পুরো নিয়ে আসছি।
ও দূরিত্বায় আইসে প্যাকেটিং করে দিতে ভালো হয়, তো ওরা নিতে সুবিধা হবে না। চলে আসছি, কাটা হয়ে গেছে।
দাদা আইছেন?
হ্যাঁ চলে আসছি। তোমাকে খান বাইন্দা বাইন্দা একবার তোমার দুদিকটা আইসাও।
হ্যাঁ, প্যাকিং করে নিয়ে আসেন এই জন্যই।
হ্যাঁ
এ ধরো ভাই, বাবু তোমার তো টাকা পয়সা দেওয়া লাগবে।
হ্যাঁ
এনেন ভাই এনেন, আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা তাহলে আচ্ছা আমি খুশি।
মন খারাপ করেন, আপনি খুশি? আচ্ছা আমি চলে গেলাম।
তাহলে আজকে তোমরা পরবর্তীতে কলা লাগলে আমার কাছে আইসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা মানুষ শালা বাড়ি একটা দিয়ে আইছে শালা মূর্খ।
মূর্খ মূর্খ কোনতে আসে এইসব? এরা যদি আমার কাছে প্রত্যেক দিন আসে তাহলে কোটি উঠে যাবো না, দালান বাড়ি বানাবানে। আমি তো এই সেই মিস্টার বিস্ট ইউটিউবার, সে তো বড় লোক হয়ে যাবো না। আমি তিনশো টাকার কলা আমি পঁচিশশো পঞ্চাশ টাকায় বেচলাম। এটা কি মূর্খ এরা তাও বোঝে না।